আচ্ছা, মানুষ অনরে অইলো দে হারাপ হইয়ে, তার মানে কি তুঁই হারাপ না? তুঁই জানো দে তুঁই কি, তই মানুষর হতায় তো তুঁই আর হারাপ অই ন যাইবে। তই এই মানুষর হতা ইন ধরিয়েরে নিজরে ডিপ্রেশনত রাহন, ইন লইয়েরে চিন্তা গরনর হনো প্রয়োজন আছে না? নিজে ঠিক তো দুনিয়া ঠিক, আঁই ঠিক আছি, আঁই জানিলে অইয়ে, আঁর ফ্যামিলির মানুষে জানিলে অইয়ে, তো হনিক্কারে সাফাই দিয়নর তো প্রয়োজন নাই। আঁরা কিন্তু নেগেটিভ জিনিস ইন লইয়েরে এত ঘাঁটাঘাঁটি গরি দি, ওই পজিটিভ হয় দে ইন ফরি যায়। অথচ অইলো দে চাইবে দে পজিটিভ কিন্তু মানুষে বেশি হর। তারপরেও এন্ডে উগ্গো দুয়ো নেগেটিভ আইলে আঁরা পজিটিভ ইনর আনসার ন দি, ইন ইগনোর গরি ফেলাই। কিন্তু ওই নেগেটিভ যেইন হইয়ে ইনর ফিছুদি আঁরা লাগি তাহি, ইনরই আনসার দি। তই এইসব জিনিসর মধ্যে এরে মাথা ন দিয়েরে নিজর জীবনরে বিন্দাস গরিয়েরে চলো। হনিক্কার হতারে কেয়ার গরন ফইত্তো ন, মানুষর হতা কেয়ার গইজ্জো, ওই দেরি তোঁয়ার জিন্দেগি এনরে তো বরবাদ অই যাইবো গই। মানুষর হতার ফাত্তা ন দিবে, দেইবে দে জীবনত শাইন গরি ফেলাইত ফারিবে। আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। বউত বক বক গরি ফেলাই, নিজে হদ্দুর মানুষ জেসমিন আফা। আরে আঁইও একে নৌকর মাঝি, আঁই মানিলে কি আর বক বক গরির না? তো যাই হোক, এদিনে কিন্তু আঁর অরিরে লইয়েরে আঁই এক্কানা গরিয়েরে বাইর অইলাম। আঁর অরির চকুত এক্কানা সমস্যা দের, ঝাপসা ঝাপসা দেহের কুবেলা, এতল্লাই চকুর ডাক্তারর হাছে লইয়েরে আইস্যি। অবশ্য এর আগেও কিন্তু ডাক্তার দেহাইলাম, এত্তে আঁর অরিরে চশমা দিয়ে, আর এবারেও আঁই দে আরোগ্গো দেহাইয়েরে চাইর। তো জামাল খান গেইগো আঁর অরিরে ডাক্তার দেহাইবাল্লাই, আর জামাল খান এই ডাক্তার ইবার হাছে হনে হনে গেইয়ো আঁরে হইয়ো। তো ইবার নাম অইলো দে শামসুল আরেফিন চৌধুরী, জামাল খানি বইয়ে। তো আঁর অরিরে এহন বিভিন্নভাবে চেক গরের, প্রথমে এত চেক গইজ্জে, তারপর এক্সরে মেশিনর ইন্দি যাইয়েরে এক্সরে গইল্লো, আর এহন চকুর পাওয়ার চেক গরের, মানে হন্নুর মধ্যে এরে আঁর অরি ভালা গরিয়েরে দেহের। তো ইয়েনি চেক গরের। অবশ্য আঁর অরির চকুর মধ্যে এরে ছানি আইস্যে বুলি হইয়িল, এহন আপাতত কুবেলে চশমা দিয়েরে চলিত ফারিবো। এতল্লাই ডাক্তার অইলো দে এহন চেক গরিয়েরে আঁর অরিরে চশমা দি দিয়ে। তো ইন্দি দিয়নর ফরে ডাক্তারে তো প্রেসক্রিপশন ইন লেহিয়েরে দের। ভালো আছিল ডাক্তার, হারাপ ন, খুবই ভালো আন্তরিক আছিল, আঁরার লয় সুন্দরভাবে হতা হইয়ে। তো ডাক্তার তো দেহাইলাম, দেহানোর ফরে এহন এক্কিনি গরি আর হালকা পাতলা নাস্তা গরিবাল্লাই ফাশে আঁরা বইস্যি। তো এর মধ্যে আঁর অরিরে স্যান্ডউইচ আর সিদরাতুলও যেহেতু গেইয়ে ওরে উগ্গো লই দিলাম। আর এর মধ্যে কিছু পার্সেলর লাইও জিনিস টিনিস লই লই। তো লনর ফরে অইলো দে কি ঘরত আইন ফরিবো আর কি। তো এহন আঁরা ঘরত চলিয়ার। আর আস্তে আস্তে জামাল খানর রোড ইবো এক্কানা গরিয়েরে ভিডিও গরির, খুবই সুন্দর লাগে। জামাল খান এরিয়া ইবে খুবই সুন্দর লাগে। যাই হোক, আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।